এত সুন্দর একটা প্রোগ্রাম, এর মাধ্যমে আমাদের নতুন প্রজন্মের বাচ্চা যারা কাতারে বড় হচ্ছে, এদের কনফিডেন্স বিল্ড আপ হবে, এদের মধ্যে লিডারশিপ আসবে এবং এদের ভবিষ্যতে আরও বেশি এ ধরনের প্রতিযোগিতা অংশ করার অংশগ্রহণ করার তাদের সাহস হবে।
সামাজিক, রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনগুলো কিন্তু তারা ইফতার মাহফিল নিয়ে ব্যস্ত থাকে। তো আমরা একটু ব্যতিক্রম চিন্তা থেকে আমরা বিশেষ করে আমাদের কমিউনিটির যে শিশু কিশোর যারা আছে তারা তো পুরো বছর ধরে কোরআন শরীফ পড়ে এবং তাদেরকে এই কোরআন শরীফ প্রতিযোগিতার মাধ্যমে আমরা আজকে একটি কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করলাম।
বসে যারা সাংবাদিকতা করেন তাদের তারা অধিকাংশই ক্রিয়েটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করেন এবং এই পবিত্র রমজান মাস উপলক্ষে কাতারে সাংবাদিকদের আমাদের যে বিশাল বৃহৎ সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব কাতার, এবারে রমজান মাস ঘিরে আমাদের একটি কোরআন প্রতিযোগিতার আয়োজন হয়েছে, যা কিনা ব্যাপকভাবে সমাদৃত হয়েছে প্রবাসী বাংলাদেশিদের কাছে।
মোহাম্মদ আরশাদুল্লাহ সোহাগ। আজকে আমরা কোরআন প্রতিযোগিতাতে অংশগ্রহণ নিয়েছি। আমরা দোনোজনই মেডেল পেয়েছি, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আরও এগুলোতে অংশগ্রহণ করব।